চলে এসেছি আজকে সকালে, সারা রাত ঘুমাইনি,
বলতে যে কালকে আমার ভিডিও করিনি কিসের কারণে, ভিড়ের কারণে।
কালকে প্রচুর ভিড় ছিল, সেজন্য আমরা ভিডিও করতে পারিনি। উঠেছিলাম, বের করেছিলাম, এই সকালবেলা আবার গাইস ঘুমাচ্ছি এখন, সবারই ঘুমাচ্ছি। আসতে আজকে কি হচ্ছে বাথরুমে না, এটা তোমাদের মেন্টালিটি। আর কিছু বলবো না, ঘুমাচ্ছি, এখন ঘুমাবো।
দেখে নাও গাইস, কুয়াশা এখন অব্দি ছাড়েনি, এখন 10টা বাজে। দেখে নাও, শুধু নদীটা দেখো, এটা একটা ছোটখাটো নদী বলতে চলে। এটা কোথায়? উড়িষ্যা না? এটা উড়িষ্যা। দেখে নাও। দেখো আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। পাহাড়গুলো দেখে নাও, চেন্নাই যাবার বিশাখাপত্তনম ঢোকার আগে পাহাড়গুলো, কি ভিউ দেখো পাহাড়গুলো।
চোখে না রাখা নাচ আন্টার্কটিকা মহাসাগর।
কোথাকার মহাসাগর? হ্যাঁ, ওই সামনে আছে, দাঁড়াও আমি ভিডিওটা অফ করে রাখি কিছুক্ষণ। দেখে নাও কত হাইট দেখো বন্ধুরা পাহাড়টা।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মাথাটা, ওই যে।
হ্যাঁ ওটাই মাথা, কার মাথা কি জানি এখন। এইখানটা, আরে সালা এখনই মোবাইলটা পড়ে যাচ্ছে তো। এটা একটা ছোট্ট ব্রিজ। তো হাই গাইস, দেখালাম আমরা এইমাত্র চেন্নাই স্টেশনে নামলাম।
নেমে গেলাম, এখনই নামলাম, সব দেখে দেখে
দেখে না ভালো করে কথা বলতে হবে। চলো হ্যাঁ
বাইরে জায়গা, তারপরে লোকাল ট্রেন ধরবো,
লোকাল ট্রেন ধরে এখন
সব দেখছি।
কথা বল।
এই তো চলে এসেছি, আর লোকাল ট্রেন ধরবো, সেন্টার থেকে তাম্বরম যাবো। হ্যাঁ, চাটা খেলে হয়েছে না?
হ্যাঁ চলো চা খাবো, খাবো তো চা।
এই ব্যাগগুলো রেখে দিই এখানে, ব্যাগগুলো রেখে দিই, তখন চাটা খাবো।
হ্যাঁ হ্যাঁ
এই তো এটা লোকাল স্টেশন, সেখানে রেখে দিই নাকি? চলে গেলাম,
চলো, এখানে রাখা তো কি আগে টিকিট নিতে হতো, সামনে তো বলেছো।
চলো।
কি বলবো?
তো গাইস আমরা চলে এসেছি এখন লোকালে,
আমরা লোকাল ট্রেনে চেপে আছি, কি করবো মানে ও রিজার্ভেশন ট্রেন থেকে নেমে আবার লোকাল ধরতে হচ্ছে, আবার লোকাল থেকে আবার টোটো ধরতে হবে, আবার বাস ধরতে হবে, ঠিক আছে?
মানে খুব পেরেশানি।
ভাই দেখ মজা দেখ, পেরেশানে আইছে আমার,
এখনো দেখো অন্ধকার হয়ে আছে।
আর একটু কি বলছিস?
ভাই তো পেরেশানে আইছে, আবার পেছনে দেখি
কি
ওই দেখা কেন।
এই কথা বলছিস নাকি?
হ্যাঁ
তার রুমে যাই,
দেখো দাঁড়া, ওইখানে দেখো সব শুয়ে আছে ঘুমিয়ে।
দিয়ে তখন আবার তাম্বুরমে নেমে টোটো ধরবো, ঠিক আছে? তখন আমাদের ব্লগটা দেখতে থাকো, খুব ফানি আছে, ঠিক আছে?
চা খাবো তো?
আচ্ছা, চাটাও খাবো আর বিড়ি খাবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বেশ ঠিক আছে, আসছি নেক্সট ভিডিও। দেখো এরা এসছে এখন খেতে,
দোকান কাছে আইটেম গুলো কাজ করে দেখ।
আইটেম গুলো দেখে নাও।
দেখি
এখন আমরা রুম গিয়েছিলাম, রুম থেকে এসে খেলাম। এর দেখো কেমন সিগারেট খাচ্ছে, দেখছো বাবা কি সুখে টান দিচ্ছে দেখো। তো হাই গাইস, আমরা ফাইনালি সাইট পৌঁছে গেলাম এইমাত্র। দেখো সবারই হাতে কেরি। দেখ এখানে কি নামাজলি ট্রাক্টর নাকি ওইখানে?
করলাম পিছন মেরে ধান পুঁতবো পরে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এখানে এখানে কি হবে, কি হবে দেখি।
এয়ারপোর্ট,
এয়ারপোর্ট, এখানে এয়ারপোর্ট হবে, তোমরা করবে।
আমাদের করতে হবে,
ঠিক আছে চলো, প্লেন নামবে।
প্লেন নামবে সব,
ঠিক আছে চলো। চাষ করলে নাকি এখন?
হ্যাঁ ওই জেসিবিটা নিয়ে আসি, জেসিবি চালাবো।
ওই জেসিবিতে চালাবা?
হ্যাঁ, গোটা ঘুরে দেবো।
বেশ ঠিক আছে চলো।
আরে কি করে
এই দেখো হচ্ছে নাইস বালি। আমাদের কাজ হচ্ছে ফাইনালি রাজমিস্ত্রি প্লাস্টার গাননি। চেন্নাইয়ের অবস্থা খুব খারাপ বন্ধুরা, এখন পানি হচ্ছে দেখো কাদা। যাই হোক আমরা তো আজকে এলাম, দেখি কি হয়। সব কাজ চলছে, দেখে নাও দেখে নাও। এই দেখো একে তো মনে হচ্ছে জার লাগছে, পকেটে হাত ভরে বসে আছে। চলো এবার রুমটা দেখাই একটু, সামাদলে হয়।
হ্যাঁ ঢালাই হোগা সব ছাড়িয়ে দিচ্ছি গো।
তো ফাইনালি আমরা রুমের কাজ চলে এলাম, দেখে নাও। ওই তিনটে হচ্ছে বাথরুম, এ দুটো গা ধোয়ার গোসলখানার মানে জায়গা এ দুটো। আর চলো রুমটা দেখাই, আমাদের টিনের রুম। ছেলেগুলো আসছে দেখো।
এটা হলো হোস্টেল, হোস্টেল
এটা হচ্ছে আমাদের বাঙালি হোস্টেল।
না, হোস্টেল, হোস্টেল।
আরে হোস্টেল হইলো আর কি। চলো ঢোকো ঢোকো রুমে ঢোকো, খুল যাও, সেম সেম ঢোকো।
স্কুল যাও, সেম সেম।
সামাদ
তালা কি করে গো? সব বেশি না হলে পা দিও।
বিসমিল্লাহ বলে
লাস্টে দিতে হবে সন্ধ্যেবেলায়।
अच्छा ठीक है।
মিলাদ বেশ ঠিক আছে, চলো।
আমি মলবে হবো।
তুমি মইলবে বাবা, বেশ ঠিক আছে চলো ঢোকো।
ওই।
Welcome to my
আয় ঠিক আছে বাপ, মানে তামিল তো আমি বুঝতে পারলাম না, মানে
ரூம் ஃபேமிலி. யார் இங்க வந்துச்சுன்னா இந்த ரூம்ல 7 பேர் இருக்கும். 7 பேர்ல இருந்து சாப்பாடுலாம் செய்யணுங்க. சாப்பாடு செஞ்சுட்டு வேலை போகணும். 9 மணிக்கு 6 மணிக்கு வேலை குளிச்சு பண்ணிட்டு குளிச்சுட்டு கொஞ்சம் டீ ஷிஃப்ட்.
দেখবে তারা সকাল
যায় না, আমি தெரியாது।
তামিল দেখে নাও, মানে এটা হচ্ছে আমাদের এবার রুম, এখানে আমাদের কিন্তু থাকতে হবে।
சாப்பாடு.
এখনো কমপ্লিট হয়নি রুমটা, তো একটু ক্লিন করতে হবে, এগুলো মানে রাবিশের মতন হয়ে আছে। এই দেখো গ্যাস চুলো সবই রেডি আছে আমাদের। সো ফাইনালি ভিডিওটা আর বড় করতে চাই না, দেখে নাও এটা হচ্ছে আমাদের রুমের বার।
ঠিক আছে।
ভিডিওটা আর বেশি বড় করবো না, তো এখানে অব্দি থাক, দেখা যাবে অন্য কোনো একটা ভিডিওতে আবার।